নিজে নিজে যদি নামাজ চললে ব্যস্ত যাওয়া যাইব এমন কোন আয়াত করা নাই এমন এক বক্তার কথা শুনেছেন কি আপনারা কেউ নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়ে নি আমরা এখানে যারা আছি আলেমরা আপনি একটা আয়াত বলতে পারবেন কি আমি জানি না নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি এমন কি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে 100 ভাগ এটা হাদিসে আছে হল জান্নাতি সলা যেটা এ হাদিসের সনদ মতন আমি খুঁজে এ সনদ মতন ঠিক নেই উস্তাদের কাছে কোরআন শিখছে না নিদি নিদি বললি আইলো দহন কথাটা আপনাদের একটু দেখাই দি নামাজ করলে বেশ তো দাও দেব এমন কথা কোরআনের কোন আয়াতে আছে কি সূরা মারিজের 34 35 নম্বর আয়াত দুই আয়াতে বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন যারা সাজাত নামা নামাজ করবে এরা জান্নাতে সম্মানিত হবে

এখন হাত বুলাইলো হাতির পিঠে আর একন্ড হাত বোলাইলো হাতির পেটে আরেকন্ড হাত বুলাইলো হাতির পায়ে আর একন্ড হাত বুলাইলো হাতির আর আরেকন্ড হাত বুলাইলো হাতির কানে আরেকন্ড হাত বুলাইলো হাতির দাঁতে পুনন্দ হাতির সর্ব শরীরে হাত বুলাইতে পারলো একটা কিরা আসার ফলে লোকেরা যখন জিজ্ঞাসা করে অন্ধরা তোমরা যে হাতি দেখতে গেছিলে হাতি কেমন দেখে যেটাই ফিটো কয় হাতি ফালঙ্গের মতো হাতের মতো জেঠাই হাতির মধ্যে বুলাইছে এটা কয় আটটি দানের গুলার মতো যেটাই হাতির পায়ের মধ্যে হাত বুলাইছে এটা আটটি কলা গাছের মতো জেঠাই হাতির লেজের মধ্যে হাত বুলাইছে এটা কয় হাতি লাঠির মতো জেঠাই হাতির কানের মধ্যে হাত বুলাইছে এটা আটটি কুলার মতো যেটাই দাঁতের মাঝে হাত বোলাইছে এটা আটটি মূলার মতো আপনারা কোকাছে বকল হাতটি কুলার মতো না মূলার মতো এই কানার দলে হাতটি যেমন দেখা দেখছে এই তথাকথিত মুফতি কুরান এমন ফরা করছে তাই বলে ইউনিভার্সিটির থেকে লেখাপড়া করে ডিগ্রি লাভ করছে আমি আপনাদের জিজ্ঞাসা করি বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে কোরআনের কোন আয়াতে কোন বিষয় আছে শিক্ষা দেওয়া হয় কোন ইউনিভার্সিটিতে

যারা নামাজ কায়েম করে ই তুমি নমাজ কায়েম এরকম কতগুলি গুণাবলীর বিবরণ দিয়ে আল্লাহ পরবর্তী আয়াতে বলেন উলা ই আলাহু দামিহিম উলা ইকাহু মুন মুসলি হুল নামাজ কায়েম করা সহ কতগুলি আমলের উল্লেখ করে আল্লাহ বলেন এই কাজগুলি যারা করবে এরা হেদায়তপ্রাপ্ত হবে এবং এরা সফল কাব হবে সফল কাকে কয় এর বিবরণ দিয়ে আল্লাহ নায়াতে বলেন মান যহ জহানিন নারি ওয়া উদুখিলাল জান্নাত ফাকাদ ফাজ শেষ বিচারের দিন যারা জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে প্রবেশ করতে পারবে তারাই সফল। তাইলে জান্নাত লাভ করার জন্য নামাজ কায়েমের কথা সূরাতুল বাকারার শুরুতে আছে কি না? আছে। জান্নাত লাভ করতে হইলে নমাজ কায়েম করতে হবে। সুতরাং নামাজ পড়লে বসে যাওয়া যাবে কুরআনে নাই। কোন ছাগলে কয় না ছাগলে কষ্ট। এরপরে দেখেন যারা মুমিনুন শর্তে আল্লাহ লাগলে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম তি সলাতিহিম খাশিউন إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس

নমাজ আদায় করলে জান্নাতুল ফিরদৌসের উত্তরাধিকারী হবে এমন কথা কোরআনে নাই হেক যদি কোরআন সোজা থাকে ওই ছয় অন্ধের হাতটি দেখার মতো কোরআন করছে তোমার কে বলেছে না গালে না পাওয়া বং বখানা চুল কাবার জন্য এই বেটা লাগাল ভাস্তা দেখা হাত গাইতে যাচ্ছে খেলে হাদিসি নিয়ে আছে নমাজ চলে জান্নাতে যাওয়া যাবে এই আলোচনা করি আমি আজকে শেষ করতে পারবো আপনাদের সিলেট শহরে হাদিস ফরানেওয়ালা উস্তাদের অভাব নাই যে কোনো একজন উস্তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে